আস্তে আস্তে, নালিতে পড়ে গেলে খেতে হবে না।
ওই তো।
এই নে, দেখো দেখো
বন্ধুরা,
কোথায় যাচ্ছিস বলে দে সোনা, বলে দে কোথায় যাচ্ছিস।
আমাদের স্কুলে, এই স্কুলে একটি পার্টিতে যাব। ওরকম কি করছে? আমগুলি আনছে, খাবে, ওদিকে খাবে।
গরুকে খাওয়াবে।
এই দেখে ওর থেকে বড় আম।
চলো চাপো চাপো।
না, আগে আগে
হ্যাঁ আগে আগে হবে না, তিনজন চেপে আছে, চলো।
আগে জায়গা নেই, কালকে बैठ जाना।
পরশু পরশু যাবে। না না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মেয়ে স্কুলের জন্য রেডি হয়ে স্কুল তো চলে গেল, আর আজ এখন এখান থেকেই আমার ভিডিওটা শুরু করছি। দেখো, মেয়ে স্কুল থেকে চলে আসার পরে খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে যাচ্ছি এখন দুর্গাপুরের দিকে। ওখানে হচ্ছে গিয়ে আমাদের এক বান্ধবী, যারা এখানে আমরা একসাথেই থাকতাম, তো তাদের মেয়ের অন্নপ্রাশন, তারা এখন ট্রান্সফার হয়ে বেঙ্গলে চলে গেছে, আর আমরা এখন বোকারোতেই রয়ে গেছি। দেখো, দেখতে দেখতে চলে এলাম টোলগেট। আর এই টোলগেট মানে একটা আলাদাই শান্তির জায়গা। দেখো, ঢুকে গেছি আসানসোল। এরপরে এখান থেকে ঢুকে গেছি আসানসোল, আর এখান থেকে এখনও প্রায় এক দেড় ঘন্টার রাস্তা। ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের সন্ধ্যে আটটা হয়ে গিয়েছিল। আর এখানে দেখছো আমার ছেলে কত চিৎকার করছে। দেখো, রাস্তা শেষই হচ্ছে না। বেরোতেও অনেক দেরি হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছিলো, তাই পৌঁছাতেও প্রায় আটটা বেজে গিয়েছিলো। ওখানে গিয়ে রুমে ওরা আমাদের জন্য রুম নিয়ে রেখেছিলো, তাই সেই রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেডি সেডি হয়ে আমরা নিচে ইভেন্টের জন্য চলে এলাম। এখন তোমরা দেখতে থাকো কি হচ্ছে কি না। খুব একটা বেশি কিছু ভিডিও করতে পারিনি, কিন্তু যতটুকুই করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি আর জ্যোৎস্না রেডি হয়ে যাচ্ছে এখন নিচে লিফটে করে।
আর আমিও মায়ের সাথে যাচ্ছি নিচে করে, ভাইও যাচ্ছে আমার সাথে নিচে করে, ভাইও আর বাবাও যাচ্ছে আমাদের নিচে।
তারপরে
সবাই সবারই ফ্যামিলিরা নিচে যাচ্ছি।
দেখো এখানে ছোট্ট সোনামাকে গিফট দিয়ে তারপরে আমরা যেহেতু ভীষণ টায়ার্ড ছিলাম আর পার্টি প্রায় শেষের দিকে যখন আমরা পৌঁছাই রেডি সেডি হয়ে, তো এখানে আমরা গিফট দিয়ে তারপরে একটু কিছু ফটো ভিডিও করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমরা ফের চলে গিয়েছিলাম রুমে। দেখো এখানে আমরা, আমার মেয়ে, ওর মেয়ে, তারপরে জ্যোৎস্নার মেয়ে, এখানে অর্পিদির মেয়ে, প্রচুর প্রচুর খুশি তারা, পুরনো বন্ধুরা একসাথে আবার একজোট হয়ে তারা প্রচুর খুশি। দেখো এটা হচ্ছে আমায়রা, এটা হচ্ছে এই দিদির বড় মেয়ে, অর্পিদির বড় মেয়ে, আর কোলে যে আছে ছোট মেয়ে, কোলে যে ছিল তারই অন্নপ্রাশন ছিল। আর এরপরে তোমরা দেখতে পাবে যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, শুধুমাত্র আমি আর জ্যোৎস্নাই বাকি ছিলাম। তাই আমরা দুজনে খাবার খেয়ে নিচ্ছি, খাবার খেয়ে রুমে। এরপরে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।